সি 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 হায় আল্লাহ ফিরুল্লাহ এগুলো কি হচ্ছে প্রিয় দর্শক কোন জামানায় আমরা চলে এসেছি কোন পরিবেশে আমরা চলে এসেছি কোন দুনিয়াতে আমরা বাস করতেছি আমি ভাষায় প্রকাশ করে আপনাদেরকে আমি বলতে পারবো না এই ভিডিওটি দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন যে কি হচ্ছে এগুলা হ্যাঁ প্রিয় দর্শক আশা করি ভালো আছেন এই করোনাকালীন সময়ে সেপে থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই মাস্ক পরে জোরের প্রয়োজন প্রয়োজন ছাড়া বাইরে বেরোবেন না মাস্ক পরে অবশ্যই বাইরে বেরোবেন তো প্রদর্শক আমি ছোট্ট একটি আজকে ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো যে ভিডিও ক্লিপটি দেখতে আপনি অতভম্ব হয়ে যাবেন যে এগুলো কী হচ্ছে প্রদর্শক আমি বলতে চাচ্ছি যে আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি একটি ভাবির ভিডিও ভাইরাল হয়েছে বাবির ভিডিও না প্রিয় দর্শক এখন আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিওটি সে দেখেন আমার মনে হচ্ছে কিয়ামত বেশি দূরে নাই প্রিয় দর্শক আমি যেটা বলতে চাচ্ছি আমরা শেষ জামানায় চলে এসেছি আমাদের প্রিয়নবী হরত মোহাম্মদ সাল্লাম কিছু কথা বলে গিয়েছিলেন তার কথাগুলো এখন সরাসরি সব মিলে যাচ্ছে কিয়ামত অতি নিকটে না হলে এই ধরনের কাজ হতে পারে না প্রিয় দর্শক আমাদের সমাজ ধ্বংস হয়ে গেছে সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গেছে আমাদের ফ্যামিলির পরিবেশ নষ্ট হয়ে গেছে আমরা বাচ্চা নিয়ে ওয়াইফ নিয়ে আমার বোন নিয়ে আমার মা নিয়ে বাহিরে চলাফেরার মতো পরিবেশ নেই এবং সেই সমাজটাও ধ্বংসর পথে চলে এসেছে প্রিয় দর্শক আমি আর কথা বেশি বাড়াবো না আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব আজকে সোশ্যাল মিডিয়াতে কেন এগুলো দর্শক আমরা এখন মূল ভিডিওতে যাবো আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলা বাটনটি বাজিয়ে রাখবেন ততক্ষণ সুস্থ থাকেন শান্তিতে থাকেন ঘরে থাকেন সেফে থাকেন আপনার ফ্যামিলিকে সময় দেন আসসালামু আলাইকুম রহমতুল্লা